আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm-এ সবাইকে স্বাগতম। তো প্রায় নয় পিস কবুতরের মতো আছে, এগুলো হচ্ছে আসলে বিক্রি করা হবে। তো এখানে হচ্ছে পাঁচটা আছে, পাঁচটার ভিতরে ওই যে মাঝের দুই নম্বরে যে কবুতরটা বাম দিক থেকে ওই যে গলা চিকন খুব সুন্দর কবুতরটা, ওইটা অলরেডি বিক্রি হয়ে গেছে, ওইটা আবদুল্লাহ ভাইয়ের কাছে চলে যাবে যশোর মনিরামপুরে। আর বাকি যে চারটা এখানে আছে, এই চারটা আর কি আপনারা চাইলে নিতে পারবেন। তো এখানে শুধুমাত্র দুইটা নর আর, আর দুইটা মাদি, আর একটা আসলে ওই যে আবদুল্লাহ ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে এই সুন্দরটা। তো এখানে হচ্ছে আপনি চারটা কবুতর নিতে পারবেন, এই চারটা যে কেউ চাইলে নিতে পারবেন। আর নিচে হচ্ছে তিনটা আছে, এখানে নর্মাদি যা আছে আপনারা নিজেরা দেখে নেবেন। তবে এইগুলোর দাম অনেক হাই, এইগুলো হচ্ছে প্রতি পিসের দাম হচ্ছে ছয়শো টাকা করে। এখানে তিনটা কবুতরের দাম হচ্ছে একদম আঠারোশো টাকা। এগুলো নিয়ে কোনো দামাদামি হবে না। এই তিনটা হচ্ছে একদম আর আঠারোশো টাকা, ছয়শো টাকা করে পিস। আর এগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো ফাটা ফাটা মিসমার কিচ্ছু নাই। আর এই তিনটা আসলে আশা করি যে কারোরই পছন্দ হবে। আর নিচে আরেকটা আছে, এই এটাও চাইলে আপনারা নিতে পারেন। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং কবুতরের দাম পাঠালে ডেলিভারি হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।